আরজিকর কাণ্ডে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের ভাগ্নির দেহ উদ্ধার। আলমারি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার কিশোরীর দেহ। রবিবার আলিপুরে ঘটে এই ঘটনা। পুলিশ পৌঁছে এসএসকেএম হাসপাতালে নিয়ে যায় বাচ্চাটির দেহ। সোমবার সকালে হাসপাতালে মৃত্যু হয় সঞ্জয়ের ভাগ্নির। ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার তথ্য পেয়েছে পুলিশ। তবে স্থানীয়দের অভিযোগ, বাবা মার অত্যাচার করত এই কিশোরীকে।
হ্যালো,
আমরা দেখতে পাচ্ছি ঘটনার পর বিক্ষোভের ছবি, বাবা এবং মাকে বেদম প্রহার স্থানীয়দের। আর এরপর অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
দুদিন ওই মেয়েটির বাবা আমাকে ফোন করে যে আমার মেয়ে দরজা খুলছে না, একটু তুই যা, পূজা গেছে বাজার নিয়ে, তুই ও দরজা খুলছে না, একটু তুই গিয়ে দেখ। তা আমি আর দাদা বললাম চল তো দেখি কি হয়েছে, বলে বাইক নিয়ে যেতে যেতে দেখলাম যে আমাদের পাড়ার আরও দুটো বাচ্চা ছেলে আর ওর মা। আমরা জাস্ট ঘরের সামনে গেছি, দেখছি মানে ওর মা কোলে করে কাঁধে কাঁধে নিয়ে নামছে। এবার নিয়ে এসে আমরা বললাম তাড়াতাড়ি চ, নিয়ে ওই গাড়ি নিয়ে পিজিতে নিয়ে গেলাম আমরা। পিজিতে নিয়ে গিয়ে তো ডাক্তাররা চেক করলো, ইসিজি করলো, এ করলো, কিছু হলো না। বললো যে নেই, তাও আমরা এখন ডিক্লেয়ার করতে পারবো না, আলিপুর থানা আসুক ইনভেস্টিগেশন অফিসার, ওনার সামনেই যা বলার বলবো। বডিটা তো ওই আলমারিতে দড়ি, আলমারিতে যে রড থাকে হ্যাঙ্গার টাঙানোর, ওয়ার্ড্রপ, আলমারি না ওয়ার্ড্রপ কাঠের, তার রডের থেকে এটা মার ওড়না ঝোলানো ফাঁস দেওয়া অবস্থায় ছিল। তদন্ত বা পোস্টমর্টম রিপোর্টটা যেন পারফেক্ট হয়।
এই সইটা হচ্ছে আমাদের রবিবার দিন আমাদের পাড়াতে একটা বাচ্চা আচমকা আমরা খবর পেয়েছি যে মারা গেছে। তো প্রথমে কেউ আমরা কেউ আসতে পারিনি, কারণ দুঃখজনক ব্যাপার সেটা। কিন্তু আমরা কালকে যেহেতু সোমবার কালী পুজো ছিল, তার জন্য আমরা সবাই একটু ব্যস্ত ট্যস্ত ছিলাম। তারপরে আমরা আমরা কেউ থাকতে পারছি না যে বাচ্চাটার কি করে রহস্য মৃত্যু হলো। বাবা মা ছিলেন, বাবা মা ছিলেন এবং এখন জানতে পারছি যে বাবা মাই তাকে ধরে মারতো, বকতো। এই।
আর এই ঘটনায় কিশোরীর ঠাকুমার প্রতিক্রিয়া এসেছে আমাদের কাছে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আমি বৌমাকে বলতে পারছি না, বাচ্চার মা নেই, তবে একে কি করে বৌমা বলছি? ছেলে সবার জন্য এনেছে, আমি বৌমা বলবো? আগের বউ আমাকে দেখতো, আমি শুনে কি করব? মানে আমার ছেলে থাকতো না, ও চেন্নাই যেত তো, কলকাতা কমই থাকতো, সেরকম মেয়ে হওয়া পছন্দ করে সেরকম একটা মারতো না। আমার যখন মেরে নিত আমিও মেরে নিতুম, ডান্ডা রেখেছি ওই ঘরে, যদি আমায় ধাক্কা দিত আমি ওই ঘরে ডান্ডা রেখেছি, চলো দেখা। হ্যাঁ, কিন্তু সে ও এই এই যে করেছে একে এ, হ্যাঁ। আর একটা দিদি আছে কবিতা শর্মা, ক্যালকাটা পুলিশ, ওকে খুঁজুন, ও মারতো। ও না, ও এসে কদিন থাকতো, ও রিপোর্ট করতে, জানিস দিদি, দিদি আর জানিস এমনি রেজাল্ট করেছে, এমনি খাতা করেছে, হ্যাঁ দু চার ঘা মেরে নিত, যেই চলে যেত না নিচে গাড়িতে তো ঠাকুমা বলবে না আমাকে, আমাকে না বড় মাও মেরেছে, আমার মা থাকলে কি হতো বলো ঠাকুমা, তুমিও মারতে, আমার মাও থাকলে মাও মারতো।
আরজিকর কাণ্ডে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের ভাগ্নির দেহ উদ্ধার। রবিবার সন্ধ্যায় উদ্ধার হয় মৃতদেহ। হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়েছে আগেই বলে ঘোষণা করেন। এসএসকেএমে করা হয় ময়নাতদন্ত। গলায় রয়েছে ফাঁসির দাগ। স্থানীয়দের অভিযোগ, বাবা মা অত্যাচার করত কিশোরীকে, হয় ওরাই খুন করে ফেলে রেখেছিল, নয়তো প্ররোচনার জেরে আত্মহত্যায় বাধ্য হয় ওই কিশোরী। পাড়ার লোকজন গণস্বাক্ষর সংগ্রহ করে অভিযোগ জমা দেবে থানায়। খুনি সন্দেহে স্থানীয়রা কি বলেছেন শোনাবো আপনাদের।
নিজের মা নয়, প্রথম কথা ওর বা ওর মাসিকে যখন বিয়ে করেছিল, প্রথম জন যাকে বিয়ে করেছিল তার বাচ্চাই বাচ্চাটা, হ্যাঁ তার বাচ্চা। এবার ওই মানে বাচ্চাটার মাসি ওর বাড়িতে এখানে এসে থাকতো, মানে দিদির ঘরে এসে দেখতো ওর বাবা আর ওর মাসি উল্টাপাল্টা কাজ করতো, সেটা ওর মা দেখে নিয়েছে, নিয়ে ওর মা বাচ্চাটার মা গলায় দড়ি দিল। এটা হচ্ছে সঞ্জয়ের দিদি বোন, সঞ্জয়ের মেজো বোন। এইবার ও গলায় দড়ি দিয়ে মারা গেল, এই ছোট বোনটা ওকে বিয়ে করলো, একে বিয়ে করলো। এবার বাচ্চাটাকে চাইছে তো বাচ্চাটাকে মেরে দিই, লোককে দেখাচ্ছে ভালোবাসে, কিন্তু রাত্রিরে রাত দেড়টা নেই দুটো নেই পর্যন্ত ওকে অত্যাচার করতো। আমার বাড়ির সামনে দিয়ে বাচ্চাটাকে নিয়ে যেত স্কুলে পড়াতে, টানে এমনভাবে হিজড়ে হিজড়ে নিয়ে যেত, টানতে টানতে নিয়ে যেত, মনে হচ্ছে ওকে ফেলে দেবে। একটা এগারো বছরের বাচ্চা কি করে গলায় দড়ি দেয়? আলমারি ভেতর বডিটা কি করে গেল, গলায় দড়ি দিয়েছে, কোথায় দিয়েছে? তারপরে এটাও আমাদের কাছে খবর আছে, ওকে মেরে দিয়ে চলে গেছে। ভবানীপুর যোগুবাজার থেকে এখানে একজনকে ফোন করছে, পাড়ায় কিছু গন্ডগোল হচ্ছে, তাই কথাটা বলার মানে কি? হাজব্যান্ডটা ওখানে রয়ে গেল, ওয়াইফ এখানে এলো, এসে কি করলো, দরজা দরজা টকটক করে বাচ্চাটাকে বার করলো, করে কোলে নিয়ে তখন কাজ, এগুলো নাটক না, মেরে দিয়ে বাইরে গেছে। তারপর ঘন্টাখানেকের পরে এসছে, তারপর এই ঘটনা। এবার আমরা দুদিন ধরে ওয়েট করছি পুলিশ কিছু একটা ব্যবস্থা করবে, কিছু তো করেইনি। কালকে দেখছি বাচ্চাটাকে যখন বডি এনেছে, মা বাবা স্টিল, আমরা বিচার চাই বাচ্চাটা। তাকে যখন নামিয়েছে পুরো ঠান্ডা, মানে ঘন্টা দুই তিনেক আগে মারা গেলে যেমন ঠান্ডা হয়ে যায় সেরকম নিয়ে গেল।
এতদিন কোথায় ছিল পুলিশ?
হ্যাঁ না, মারধর করতো, মারধর করতো বাচ্চাটাকে।
তিন দিন পুলিশ কোথায় ছিল? রাত্রি বারোটার সময় উঠিয়ে নিয়ে মেরে বলে পড়, পড়তে বস। রাত্রি বারোটার সময় কোনো বাচ্চাকে পড়তে বসানো হয়?
তবে কি এই ক্ষেত্রে আত্মহত্যার ঘটনা ঘটেছিল? যদি তাই হয় তবে আত্মহত্যার ঘটনায় প্ররোচনা কে দিয়ে থাকতে পারে? এই সম্পর্কে এই যে নাবালিকা যার মৃত্যু হয়েছে তার ঠাকুমা কি বলেছেন শোনাবো আপনাদের।
এই এই কোয়ালিটি বোনের কোনো কলেজ, তোমার বিয়ে হলো, তোমার বরের সঙ্গে আমি ঘুরি, তুমি কি একদিনও দেখোনি আমাকে?
হ্যাঁ। হুম।
একদিনও দেখোনি? দেখলে তো, তা তোমার মনে কি হলো?
হুম। হুম। আচ্ছা, মানে বিয়ের আগে থেকেই এরকম একটা সম্পর্ক ছিল।
মনে কি হলো? বিয়ের আগে থেকে না, বিয়ের পরেই বাচ্চাটা অবস্থায়।
আচ্ছা, সম্পর্ক সম্পর্ক ছিল।
হ্যাঁ,
সেই জন্যই কি আপনার বৌমা সুইসাইড করেছিলেন?
কিছু দেখেছে তবেই তো।
কিভাবে মারা গেছিল আপনার বৌমা?
গলায় দড়ি দিয়ে পাখার মধ্যে ওদের ঘরে, ঠাকুর ঘরে।
ও।
আমরা শুনতে পাচ্ছিলাম সে অভিযোগ ভয়াবহ, যেখানে আমরা দেখতে পাচ্ছি মাকে এবং বাবাকে মূলত দায়ী করছেন এলাকার মানুষ, আর এরপর জনরোষের সম্মুখীন হয় এই বাবা এবং মা। এলাকার মানুষ বলেন যে পুলিশের পদক্ষেপ নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষেরা। তারাও প্রশ্ন তুলেছেন যে পুলিশ গত দুদিন ধরে কিচ্ছু করেনি। রবিবার এই ঘটনা ঘটে এবং তারপর প্রায় দেড় দিন দুদিন ধরে পুলিশ কিছুই করেনি, এরকমটাই অভিযোগ স্থানীয়দের। গলায় রয়েছে ফাঁসির দাগ। প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে ময়না তদন্তের রিপোর্টও এসছে সামনে, আত্মহত্যা হয়ে থাকতে পারে। যদি আত্মহত্যা হয় তবে সেক্ষেত্রে প্ররোচনা দেওয়ার অভিযোগ এলাকার মানুষ করছেন বাবা মার বিরুদ্ধে, কারণ এর আগেও তা এই নাবালিকার ওপর অত্যাচার করা হতো, এরকমটাই অভিযোগ। আবারও চলে যাব অভিরূপার কাছে। অভিরূপা অভিরূপা শাহ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। অভিরূপা, আপনি যে জায়গাটা জানতে চাইবো যে আর কিছু আপডেট হলো এই ক্ষেত্রে সঞ্জয় রায়ের ভাগ্নির মৃত্যুতে, অটোপসি রিপোর্ট কি কিছু এসছে, পুলিশ কিছু বলছে এই ক্ষেত্রে যে মৃত্যুর পেছনে কারণ কি থাকতে পারে?
খবর যে আলিপুরে ওই কিশোরীর যে দেহ উদ্ধার হয়েছে সেই দেহ উদ্ধারের পর ময়নাতদন্ত হয় এবং ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে ওই কিশোরী তিনি আত্মঘাতী হয়েছেন এমনটাই এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা প্রাথমিক তদন্তে নিশ্চিত এবং ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট সেখানেও স্পষ্টত বলা হয়েছে। মূলত অ্যান্টিমর্টম ইন নেচার এবং লিগাচার মার্কস রয়েছে ওই কিশোরীর গলায়, অর্থাৎ প্রাথমিকভাবে ময়নাতদন্তের যে রিপোর্ট তাতে ওই কিশোরী তিনি আত্মঘাতী হয়েছেন এমনটাই এক প্রকার নিশ্চিত এবং এমনটাই উল্লেখ করা হয়েছে। এবার যেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আজকে যে জনরোষ আছড়ে পড়ে এই আলিপুর চত্বরে, মূলত এই বিদ্যাসাগর কলোনি, যেখানে রীতিমতো ওই নাবালিকার বাবা এবং তার সৎ মাকে বেধড়ক মারধর করেন এলাকার স্থানীয় বাসিন্দারা। কেন? তার কারণ তাদের যেটা অভিযোগ ছিল যে এই নাবালিকাকে দীর্ঘদিন ধরে তার পরিবারের সদস্যরা মারধর করতেন, শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হতো দীর্ঘদিন। এবং দুটো কারণ তারা ভাবছেন, এক হচ্ছে হয়তো তার বাবা এবং তার সৎ মা ওই নাবালিকাকে ঘরের ভেতরে খুন করে দেহ ফেলে রেখে দিয়ে গোটা বিষয়টা পরিকল্পনা করে তারা বাইরে বেরিয়ে গিয়েছিল, এবং আরো একটা বিষয় তারা যেটা আশঙ্কা করছেন যে হয়তো ওই নাবালিকাকে এমন ভাবে অত্যাচার বা টর্চার করা হয়েছে যাতে ওই নাবালিকা সে নিজে আত্মঘাতী হয়েছেন, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আত্মহত্যার প্ররোচনা দেওয়া হয়েছে, এমনটাও আশঙ্কা তারা করছেন। ফলে পুলিশকে তারা এই বিষয়গুলি জানিয়েছেন এবং আজকে তার এই দুটো আশঙ্কার জেরেই কিন্তু একেবারে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজনেরা। পরবর্তীকালে পুলিশ আধিকারিকরা বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। ইতিমধ্যেই ওই নাবালিকার বাবা এবং তার যে মা রয়েছেন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে আলিপুর থানায়। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যদি কোনো রকম কমপ্লেন তাদের কাছে আসে তাহলে সেক্ষেত্রে তারা আইনানুগ ব্যবস্থা আপাতত নেবে, কিন্তু যেহেতু ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যারই প্রমাণ এখনো পর্যন্ত মিলেছে, গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন আলিপুর থানার পুলিশ আধিকারিকেরা। দেবাশিস।
ধন্যবাদ অভিরূপা। আর এই ঘটনার পর যে সৎমা এবং বাবার দিকে অভিযোগ আসছে, সৎমা কি বলেছেন শোনাবো আপনাদের।
অত্যাচার করতাম না, বাচ্চাকে সঙ্গে রাখা, সঙ্গে খাওয়া, অত্যাচারকে ওর কেন? লোক লোক অনেক কিছু বলবে, টিচারদের জিজ্ঞেস করুন, টিউশন টিচারদের।
আমরা দেখতে পাচ্ছিলাম এই ঘটনায় এলাকার মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং তার পরবর্তীকালে আলিপুরের এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করে বাবা এবং মাকে।